গ্রাম বাংলাকে আমরা সকলেই পছন্দ করি, তাই তো মন বারবার গ্রামে ফিরে যেতে চায়। তাহলে চলুন আজকে গ্রাম ঘুরে দেখি আর গ্রামের সৌন্দর্যকে বারবার উপভোগ করি এভাবে আমরা। গ্রামগঞ্জের মানুষ বাজারে আর গঞ্জে যেখানেই যাক না কেন ভাজা পোড়া জিনিস তারা খুব পছন্দ করে থাকেন। মিষ্টান্নর সাথে সাথে এগুলো বাড়ি নিয়ে যায় বাচ্চাদের খাবারের জন্য। বাচ্চারা এগুলো দেখে খুব খুশি হয়। এই বাজার প্রতিদিন বসে না, সপ্তাহে এক বা দুবার বসে। আর এই দোকানগুলো দেখছেন, এগুলো প্রতিদিন বসে না, এগুলো সপ্তাহে ওই দুই একবারই বসে। শুধু বাজারের একটি নির্দিষ্ট তারিখে বসে। আর সকলেই সপ্তাহে প্রায় দুবার এই বাজার থেকে তাদের প্রয়োজনীয় জিনিস ক্রয় করে থাকে। গ্রামের বাজারে যুবকদের থেকে মুরব্বীদের দেখা মিলে বেশি, কারণ যুবক ছেলেরা খেতে খামারে কাজ করলেও মুরব্বীরা বাজারে এসে বাজার করে নিয়ে যায় এবং তাদের অবসর সময়টাও এই বাজারেই কাটায়, চায়ের দোকানে আড্ডা মেরে। এই সাপ্তাহিক বাজারে শুধু যে চাল ডাল পাওয়া যায় এগুলো না, ফল থেকে শুরু করে কাঁচা তরকারি সব কিছুই এখানে, প্রয়োজনীয় সংসারের সব কিছুই এখানে বিক্রি করা হয়। এমনকি ধান চাষের জন্য বা গৃহস্থ করার জন্য যা যা প্রয়োজন সব কিছুই এই বাজারে, সাপ্তাহিক বাজারে বিক্রি করা হয়। শহরে যারা থাকে তারা এই বাজারকে কল্পনাতেই দেখতে পারে শুধু। এই বাজারের বাজার করার ভিতরেও আলাদা একটি স্বাদ আছে। কৃষিকাজ, এই কৃষিকাজ আমাদের জান, আমাদের অস্তিত্ব, আমাদের দেশের ভ্রাতৃত্ব বজায়ের জন্য এই কৃষকরা দিন রাত পরিশ্রম করে যায়। তাই আমাদের এই কৃষির প্রতি সবসময় আলাদা রকম একটি ভালোবাসা এবং আমাদের হৃদয়ের একটি জায়গা জুড়ে রয়েছে। এই দেশ রক্ষার মূল কারিগর হলো এই কৃষক, যারা দিনরাত এক করে পরিশ্রম করে থাকে।
আমাদের সকলেরই উচিত কৃষকের সাথে নিজেকে সম্পৃক্ত রাখার, কারণ এই কৃষি কাজের ভিতরেই আমাদের অস্তিত্ব টিকে আছে এবং ভালো লাগাও টিকে আছে এই কৃষি কাজের ভিতর। মাঘ ফাল্গুনের দিকে কৃষকেরা ইরি ধান রোপণ করে এভাবেই শুকনা খেতে। ভাদ্র আশ্বিনের দিকে তারা বৃষ্টির পানিতে, জলডোবা পানিতে তারা জমি চাষ করে থাকে এবং বীজ রোপণ করে। তবে যাই বলুন না কেন, দেখে আমার মন ভরে যায়। এটাই তো আমাদের দেশ, এটাই তো কৃষকের দেশ, এটাই আমাদের অস্তিত্ব। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে।